অনলাইনে পণ্য কেনাকাটা বা ই-কমার্স সেবা বর্তমানে Bangladesh এ ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষত করোনা মহামারীতে এ সেবার ব্যাপকতা সমগ্র দেশব্যাপী ছড়িয়ে পড়ে। কিন্তু কিছু ই-কমার্সের প্রতারণার কারণে বর্তমানে খাতটি ভুগছে আস্থার সংকটে। এ পরিস্থিতিতে সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে খাতটিকে সুরক্ষিত করার জন্য, যার ভিতরে এসক্রো সেবা অন্যতম। এসক্রো সেবা এমন একটি সেবা যার মাধ্যমে ক্রেতা পণ্য ক্রয়ের সময় যে মূল্য পরিশোধ করেন তা জমা থাকে একটি তৃতীয় পক্ষের কাছে। তৃতীয় পক্ষ তখনই মূল্যটি বিক্রেতার কাছে পরিশোধ করে যখন ক্রেতা তার কাঙ্ক্ষিত সেবা বা পণ্য সঠিকভাবে বুঝে পায়। কিন্তু এই এসক্রো সেবার বিরুদ্ধেও রয়েছে ব্যাপক অভিযোগ। এ পরিস্থিতিতে কিভাবে এ সংকট থেকে উত্তরণ করা যায়, কিভাবে এ সংকটের সমাধান পাওয়া যায় তা নিয়ে আমরা আজকে চলে এসেছি স্টার কানেক্টসে। আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রবাসী আইসিটি বিশেষজ্ঞ জনাব সাইফুর রহমান। জনাব Saifur Rahman I C T senior I C T specialist হিসাবে অস্ট্রেলিয়ান সরকারের পাবলিক সার্ভিসে কর্মরত আছেন। এছাড়া তিনি একজন সার্টিফাইড মেম্বার এবং সার্টিফাইড প্রফেশনাল হিসাবে রয়েছেন অস্ট্রেলিয়ান কম্পিউটার সোসাইটিতে। ধন্যবাদ আপনাকে সাইফুর ভাই আজকে আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য স্টার কানেক্টে। প্রথমতেই আমি আপনার কাছ থেকে জানতে চাবো যে এসক্রোর কেন আসলে বর্তমানে Bangladesh এর ই-কমার্স ইন্ডাস্ট্রির জন্য যুগোপযোগী নয় বলে আপনার মনে হয়?
আমি যতটুকু জানি, Bangladesh এ যে এসক্রো সিস্টেমটা ইন্ট্রোডিউস করা হয়েছে সেটা বেসিক্যালি ম্যানুয়াল একটা প্রসেস। এটা হয় কি, একজন যখন টাকা দিয়ে টাকা দিয়ে যখন পণ্য কিনবে, সে টাকাটা দিয়ে দিল, এরপর সে যোগাযোগ, এসক্রো যে আছে, এসক্রো এজেন্সি, সে যোগাযোগ করবে। যোগাযোগ করার পর জানতে চাবে যে আপনি পণ্যটা পেয়েছেন কিনা। সো এটা ফিজিবল না, কারণ আপনি চিন্তা করেন Bangladesh এ এখন ই-কমার্স যেগুলি স্ট্যান্ড অ্যালোন ই-কমার্স, সেটার সংখ্যা হবে প্রায় অনেক, পাঁচ ছয় হাজার হবে। আর যেগুলি ফেসবুক বেসড বা ইবে বেসড ওগুলি আড়াই লক্ষ। আমি দেখলাম একটা স্টাডি, আড়াই লক্ষ মতো। সো দিনে যদি এরকম লক্ষ লক্ষ ট্রানজ্যাকশন হয়, এটা পসিবল না কোনোদিনও। সো এখন এটা যেটা করতে হবে তাদের, এটা প্রসেসটাকে অটোমেট করতে হবে, এটা অটোমেটিক, যাতে এটা কোনো মানুষের কোনো ইন্টারভেনশন না থাকে, সেটা হবে একটা সমাধান। সো সেটা করার জন্য কি করতে হবে, কিছুই না, খুব খুব ইজি একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। তাদের একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা এমন হবে, এটা ট্র্যাক করবে, আপনার পণ্যের গতিবিধি ট্র্যাক করবে। আর যখন গ্রাহক তার পণ্যটা যখন রিসিভ করবে, তখন সে অথবা সিগনেচার করবে, অথবা তার যে অর্ডার আইডিটা আছে ওইটা একটা অ্যাপ্লিকেশনের ভিতরে সে প্রবেশ করাবে, করলে তখন বোঝা গেল যে সে জিনিসটা পেয়েছে। এবং এই এই এটা একটা ইভেন্ট, এই ইভেন্টটা তখন অটোমেটিক্যালি চলে যাবে আপনার এসক্রো এসক্রোর কাছে বা এসক্রো যারা আছে, অথবা পেমেন্ট, এসক্রো দরকারই নেই এই সিস্টেমে, আসলে এসক্রো দরকার নাই, সরাসরি চলে যাবে এটা পেমেন্ট গেটওয়ের কাছে এই ইনফরমেশনটা হয়ে গেলে ওখানে কেউ এটা দেখবে না, এটা অটোমেটিক প্রসেস, তখন অটোমেটিক্যালি এটা রিলিজ হয়ে যাবে টাকাটা।
যেহেতু বর্তমানে প্রায় দুইশো চোদ্দ কোটি টাকা পেমেন্ট গেটওয়ে গুলোতে আটকা আছে, আপনি যেটা এসক্রোর মাধ্যমে অ্যাকচুয়ালি রিলিজ হয়ে যাওয়ার কথা, তো আপনি যে পদ্ধতিটা প্রপোজ করছেন বা যেই জিনিসটা বলছেন, তো সেটা হচ্ছে সর্ট অফ একটা সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম হবে যার মাধ্যমে এসক্রোর কাছে অটোমেটিকলি হয়ে যাবে, ম্যানুয়াল ইন্টারভেনশনটা থাকবে না, রাইট?
জি,
তো আপনার কাছে কেন মনে হয় যে এটা আসলে আরো মানে সেবা বান্ধব তো মানে করার আর কোনো ওয়ে বা আর কোনো সিগনিফিকেন্স এখানে থাকছে কি?
এটা সেবা বান্ধব করার আর কোনো সিগনিফিকেন্স নেই, এটা অটোমেটিক করতে হবে না, এটা যদি অটোমেট না করেন না কোনোদিনও হবে না, এটা এটা সম্ভব না। হাজার লক্ষ লক্ষ ট্রানজেকশন যেখানে হবে, কিছু কিছু তো অ্যামাজনের কথা আপনি ধরেন সেকেন্ডে লক্ষ ট্রানজেকশন হয় এখানে, এটা কিভাবে সম্ভব? সো এটা অটোমেটিক করতে হবে। আর এখন যে টাকা আটকে আছে এটা আপনি কিছু করতে পারবেন না, ওইটা ওই তাদেরকে জিজ্ঞাসা হান্ড্রেড ম্যানুয়াল প্রসেস এটা রিলিজ করতে হবে, কারণ যে ইভেন্টটা ঘটার কথা এটা অলরেডি হয়ে গেছে, ঘটে গেছে আর কি। এখন এটা হয় ওদেরকে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করে তখন টাকাগুলো রিলিজ করতে হবে।
দেশের বাইরে যেহেতু আপনি আছেন এবং আপনি একজন সিনিয়র IT specialist হিসেবে কাজ করছেন, তো আপনাদের অস্ট্রেলিয়াতে বা বিদেশে অন্যান্য কোনখানে এরকম মডেলটা আসলে যেটা যুগ মানে আমাদের দেশের ইমপ্লিমেন্টেবল বলে মনে হয় আপনার কাছে, বা এরকম কোনো মডেল আদৌ আছে কিনা?
হ্যাঁ জি, আচ্ছা। এখন Bangladesh এ যেটা ফলো করা হচ্ছে এটা আসলে ইন্টারন্যাশনাল মডেল, বিজনেস প্রসেস যেটা, এখানে সমস্যাটা হয়ে গেছে এখানে বিজনেস প্রসেসটা ফলো করা হয় না, টেকনোলজিক্যালি এটা ঠিক আছে সবকিছু। বিজনেস প্রসেসটা হবে যে যখন গ্রাহক তার জিনিসটা পেয়ে যাবে সেই মুহূর্তে আপনি টাকাটা রিলিজ করবেন, that should be the process. কিন্তু এটা Bangladesh এ নেই, Bangladesh এ এটা হচ্ছে না এখন। Bangladesh এর গ্রাহক আগে টাকা দিয়ে দেয়, বসে থাকে মালের জন্য, এটা হবে না। তো এখানে যেটা হয়, এখানে ভাগ করা, যেগুলি বেশি দামি জিনিস, মনে করেন যেটার দাম for instance five thousand dollar, সেটার জন্য এসক্রো সিস্টেম আছে এখানে, কিন্তু এটা অটোমেটেড। আর যেগুলি সস্তা দামের জিনিস একশো ডলার, দেড়শো ডলার, ইভেন পাঁচশো ডলার পর্যন্ত ওটা ট্রাস্টের উপরে দিয়ে দেয়। এখানে তো এই দেশের বিজনেস এনভায়রনমেন্টই ডিফারেন্ট, এখানে টোটাল একটা ট্রাস্টের একটা এনভায়রনমেন্ট আছে আমাদের এখানে অস্ট্রেলিয়াতে, বা আপনি ইউরোপে যান, আমেরিকাতে যান, সব জায়গাতেই। কারণ এখানে আইন, আইনের যে ব্যবস্থা, এখানে কেউ ফাঁকি দেওয়ার তেমন একটা রাস্তা নেই। সো কেউ এই ধরনের কাজ করে না, কাজ করলে সে ধরা পড়ে যাবে খুব শীঘ্রই। সো যেগুলি ছোট টাকা, যেগুলি ছোট অ্যামাউন্ট, ওগুলি তারা কোনো এসক্রো নাই, কিছু নাই, সরাসরি দিয়ে দেয়।
আমি আরো জানতে চাচ্ছিলাম যে যেহেতু Bangladesh এ আসলে ই-কমার্সের এখন যে একটা ক্রাইসিস সিচুয়েশন যাচ্ছে, তো এখান থেকে উত্তরণের জন্য এই পদ্ধতি বাদেও আরো কোনো মেজার টেকনোলজিক্যালি নেওয়া যেতে পারে কিনা, যেটা এনশিওর করবে গ্রাহকদের ট্রাস্ট এবং এনশিওর করবে যে যারা বিক্রেতা আছে তারাও তাদের এন্ডে প্রপারলি পেমেন্টটা বুঝে পাচ্ছে সময় মতো।
সেটার জন্য একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে হবে এখন। এটা সেন্ট্রালি আপনি লঞ্চ করতে পারেন অথবা ডিসেন্ট্রালাইজও হতে পারে, এবং এটা থাকবে পেমেন্ট গেটওয়ের তত্ত্বাবধানে এগুলি হবে, এবং তারা এই সমস্ত জিনিসটা ট্র্যাক করবে, অনলাইন ট্র্যাক করবে জিনিসটা একদম ইয়ার থেকে, যখন সে গ্রাহক যখন অর্ডার দিল, যখন এটা প্যাকেজ করা হলো, প্যাকেজ করে যখন ডেলিভারি ম্যানের কাছে গেল, ডেলিভারি ম্যান থেকে যখন এটা গ্রাহকের কাছে গেল, সমস্ত জিনিসটা ট্র্যাক করবে। ট্র্যাক করার পর যখন লাস্ট ইভেন্ট যেটা, গ্রাহক যখন তার মালটা পেয়ে পেলো, তখন এটা অটোমেটিকলি একটা ইভেন্ট একটা ট্রিগার হবে থ্রু the delivery man. ওই ইভেন্টটা ট্রিগার হলেই বোঝা যাবে যে গ্রাহক তার মালটা বুঝে পেয়েছে, এখন পেমেন্টটা রিলিজ করে দেবো, তার পেমেন্টটা রিলিজ করে দেবো। খুবই সিম্পল, এটা কোনো কঠিন কিছুই না। এখন যে ই কমার্সের যেই ওয়ার্ক ফ্লো যেটা আছে Bangladesh এ, যে এটা এখন যে ই কমার্সের যে অ্যাপ্লিকেশনগুলি আছে তার চেয়ে কম কমপ্লেক্স, আমি যেটা বললাম এটা খুব একটা কমপ্লেক্স কোনো কিছু না, কিন্তু এটা তাদের যে অ্যাপ্লিকেশন আছে, নতুন একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করতে হবে না, একটা ফিচার অ্যাড করতে হবে, জাস্ট একটা ফিচার অ্যাড করতে হবে।
রাইট। এটার সাথে একটা ইন্টারেস্টিং তথ্য আমি অ্যাড করতে চাই যে অলরেডি পঁচিশে অক্টোবর বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে ই ক্যাব, Bangladesh এ যারা ই-কমার্স নিয়ে কাজ করছেন সংগঠন লেভেলে, ওনারা একটা প্রপোজাল দিয়েছেন যেখানে আইসিটি ডিভিশনের আন্ডারে, মানে সরকারি আইসিটি ডিভিশনের আন্ডারে এরকম সেন্ট্রাল লজিস্টিক ট্র্যাকিং একটা পোর্টাল ডেভেলপ করার কথাবার্তা চলছে, যেটা অ্যাকচুয়ালি এই এসক্রোর সাথে যে মানে যে একটা কম্পোনেন্ট বর্তমানে মিসিং আছে, তো সেটা অ্যাড করলেই মোটামুটি আপনি বলছেন যে মানে সেই প্ল্যাটফর্মটাও কিন্তু অলমোস্ট সিমিলার, সেখানেও এস এম এস ট্রিগার হবে, সেখানে একটা ইভেন্ট বা একটা ইনসিডেন্ট হিসাবে একটা বা টিকিট হিসাবে একটা রেজিস্টার হবে এবং সেটা সেইখানে ওইভাবে প্রসেস করে আসবে।
জি হুম হুম হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস যেটা দেখছি আপনার পত্রিকায়, যে তারা ডিপোজিট নেবে টাকা এটা রেজিস্ট্রেশনের সময়, এটা কেন নিবে?
হুম হুম।
এটা তো, এটা হলে তো এই আপনাদের ই কমার্সের যে খাত, এটা তো অত্যন্ত সীমিত হয়ে যাবে কিন্তু জিনিসটা। এখন এটা সবার জন্য ওপেন,
এটা আমি আপনাকে তাহলে জিজ্ঞাসা করি যে ই কমার্সের ক্ষেত্রে এক্ষেত্রে যে এখন বর্তমানে ডিপোজিট নেওয়া হচ্ছে, তো সেটার ইম্প্যাক্ট কি এবং এটা আদৌ আসলে সাস্টেইনেবল একটা?
এটার ইম্প্যাক্ট খুবই খারাপ। এটা এটা কোনোভাবেই হতে পারে না। এটা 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 কিভাবে সম্ভব? এখন একটা মনে করেন ই-কমার্স তো হওয়া উচিত বিশ্বব্যাপীটা হবে।
হুম হুম
এখন একজন একটা গ্রাহক, একজন বিক্রেতা সে থাকে ভুরিঙ্গামারি ফর ইনস্ট্যান্স, সেখান থেকে সে মনে করেন একটা আম আম ইয়া করে আম আম সত্তর বানিয়ে সে ঢাকা দিবে, খুবই অল্প পুঁজি, পঞ্চাশ হাজার টাকা হয়তো তার পুঁজি। সে কিভাবে দিবে বুঝান একটু আমাকে, সে কিভাবে ডিপোজিট দিবে?
হুম
ডিপোজিট তো নিশ্চয়ই এটা কোটি টাকার নিচে হবে না, যেহেতু বড় বড় জিনিস হয় এখানে।
সে কিভাবে দিবে? তখন হবে কি, যেখানে লক্ষ লক্ষ ই কমার্সের এন্টারপ্রেনিয়র হওয়ার কথা, যদি আপনি ডিপোজিট সিস্টেম করেন, এটা কমে আসবে, কমে এসে চলে যাবে। এটা কর্পোরেটের আন্ডারে, বিশাল বিশাল কর্পোরেট হবে, অ্যামাজনের মতন, আলিবাবার মতন, চার পাঁচটা থাকবে আর সব আউট। সো এই ধরনের পরিস্থিতি আমরা চাচ্ছি না এটা Bangladesh এ।
আচ্ছা, আরেকটা অ্যাডিশনাল জাস্ট ইনফরমেশন আমি জানতে যাচ্ছিলাম আপনার কাছ থেকে। সো আমরা যেটা মানে এখন যে কারেন্ট ডিসকাশন চলছে যে Bangladesh এ যদি সেন্ট্রাল কোনো প্ল্যাটফর্ম হয়, সেটার আন্ডারে সেটার আন্ডারে এটা তো প্ল্যাটফর্মটা মেনটেনেন্সের জন্য একটা ফি বা একটা পোর্শন, মানে যারা ইউজ করবে তাদের কাছ থেকেই তো একটা ফি জেনারেট করা হবে। সো সেক্ষেত্রে মানে এই জিনিসটাকে যাতে কাস্টমার এন্ডে বা অ্যাজ ওয়েল অ্যাজ যারা প্ল্যাটফর্ম মানে ই কমার্স যারা ওনার বা যারা ই কমার্সের স্বত্বাধিকারী তাদের কাছেও যাতে সাস্টেইনেবল হয়, এটার জন্য কি কোনো ফ্রেমওয়ার্ক বা কিছু ডিজাইন করা যেতে পারে?
আপনি যে কথা বলছেন যেটা এটার জন্য যে খরচ পড়বে, এটা বানাবার জন্য খুব একটা বেশি খরচ পড়বে না, খুবই অল্প খরচ। এটা জাস্ট প্রোগ্রামিং।
হুম
সমস্ত ইনফ্রাস্ট্রাকচার Bangladesh এ আছে, তাদের তারা যেই ইনফ্রাস্ট্রাকচারের উপরে ডিপেন্ড করে তারা যে ইয়াটা লঞ্চ করতেছে ই কমার্সের যে প্ল্যাটফর্ম, সেখানে এটা আছে, আপনার আলাদা কিছুই দরকার নাই।
হুম রাইট রাইট
জাস্ট এটা ডেভেলপ করতে যা খরচ পড়ে, এবং এটা খুব ইজি একটা প্রোগ্রাম। এটা যদি ঢাকা ইউনিভার্সিটি অথবা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কিছু ছেলেকে দেওয়া হয়, এটা ওরা ডেভেলপ করবে দুই মাসে, ভেরি ইজি, এটা কোনো ব্যাপারই না।
রাইট রাইট।
এবং মেনটেন্যান্স লাগবে না, কারণ এটা অটোমেটিক সিস্টেম, একজন লোক দরকার শুধু দেখার জন্য যে ঠিকভাবে চলতেছে।
অসংখ্য ধন্যবাদ আজকের ডিসকাশনে আমাদের স্টার কানেক্টে যুক্ত হওয়ার জন্য সাইফুল ভাই আপনাকে। আমরা ই-কমার্স ইন্ডাস্ট্রিতে ই-কমার্স ইন্ডাস্ট্রির যে অস্থিতিশীলতা সেটাকে কিভাবে আরো স্থিতিশীল করা যায়, আগে আরো গ্রাহক বান্ধব করা যায়, সেটা নিয়ে আলোচনা করলাম। আর ধন্যবাদ আপনাকে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকে অজস্র ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
ই-কমার্স খাতের সংকট উত্তরণের জন্য বেশ কিছু উপায় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম স্টার কানেক্টসে জনাব সাইফুর রহমানের সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।